কীভাবে আপনার উইন্ডোজ পিসিতে WebHelper ক্লায়েন্টকে ব্যাকগ্রাউন্ডে চলা থেকে আটকাবেন? প্রথমে টাস্কবারে ডান ক্লিক করুন, তারপর টাস্ক ম্যানেজার নির্বাচন করুন, অথবা সরাসরি এটি খুলতে কন্ট্রোল শিফট এস্কেপ একসাথে চাপুন। সার্ভিসেস ট্যাবে যান। উইন্ডোজের পুরনো ভার্সনগুলোর জন্য এই ট্যাবটি উপরে থাকতে পারে। সার্ভিস ট্যাবে Steam খুঁজুন অথবা পারফরম্যান্স বা প্রসেস ট্যাবে যান, তারপর সেখানে Steam খুঁজে বের করুন। তালিকায় Steam ক্লায়েন্ট WebHelper খুঁজে বের করুন, সেটির উপর ডান ক্লিক করুন, তারপর টাস্ক শেষ করুন নির্বাচন করুন। আপনি চাইলে প্রতিটি প্রসেস একে একে বন্ধ করতে পারেন অথবা সবগুলো নির্বাচন করে একসাথে বন্ধ করতে পারেন। স্টিমকে স্টার্টআপে চালু হওয়া থেকে আটকাতে শুধু Steam ক্লায়েন্ট খুলুন, সেটিংসে যান, তারপর ইন্টারফেসে যান। এরপর নিশ্চিত করুন যে কম্পিউটার চালু হলে Steam চালু করো অপশনটি বন্ধ আছে। এইভাবেই আপনি সফলভাবে Steam ক্লায়েন্ট WebHelper-কে ব্যাকগ্রাউন্ডে চলা থেকে আটকাতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ দেখার জন্য, আর আরও ভিডিও পেতে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।